আসসালামু আলাইকুম। আজকে ভ্যাটের ঝামেলাটা আমি একটু বুঝাচ্ছি, ঠিক আছে? পণ্য ক্রয়, পণ্য বিক্রয়, ক্রয় ফেরত, বিক্রয় ফেরত, সবগুলোর সাথে ভ্যাটের ঝামেলা HSC-তে থাকার সম্ভাবনাই বেশি, ঠিক আছে? ভ্যাট জিনিসটা কি হতে পারে? আমি যদি কোনো পণ্য ক্রয় করি, পণ্য ক্রয় করলে আমরা ভ্যাট কি করব? পণ্যের দামও দিব, আবার ভ্যাটও দিব, দুইটাই দিব। আবার আমি যদি পণ্য বিক্রি করি, কারো কাছে পণ্য বিক্রি করলাম, বিক্রি করে পণ্যের দামও পাবো, আবার কি পাবো? ভ্যাট পাবো, দুইটাই পাবো। কিন্তু এখানে ভ্যাটের ক্ষেত্রে একটা জিনিস মনে রাখতে হবে, ভ্যাট কিন্তু আমাদের জন্য আয় না, মানে আয় না, আবার ভ্যাট আমাদের জন্য ব্যয়ও না। এখন কথা হলো কেন আয় না, কেন ব্যয় না? ভ্যাট যদি আমরা পাই, মনে করো আমি পণ্য বিক্রি করছি, আমার দোকান, আমি পণ্য বিক্রি করছি, পণ্যের দাম নিছি এবং বলছি যে ভাই ভ্যাট দেন, ভ্যাটও নিলাম। তাহলে এই যে ভ্যাটটা নিলাম, এই ভ্যাটটা কি আসলে আমার? এটা দিয়ে কি আমি আইসক্রিম খেতে পারবো? পারবো না। এই ভ্যাটটা হলো এমন একটা জিনিস যেটা আমার গভর্নমেন্টকে ফেরত দিতে হবে, আমার দায়িত্ব। তাহলে আমি যদি ভ্যাট পাই, এই ভ্যাটটা আমার জন্য দায়। একদম সহজ কথা, না বোঝার কিছু নেই, কারণ এটা এমন একটা অ্যামাউন্ট যে amount I have to pay to government in future. অন্যদিকে ভ্যাট যদি আমরা দেই, ভ্যাট আমি যাকে দিছি, ঠিক আছে, সে এটা গভর্নমেন্টের কাছে পৌঁছায় দিবে এবং গভর্নমেন্ট এই ভ্যাটটা পেয়ে ইন ফিউচারে আমাকে সার্ভিস দিতে বাধ্য। তাহলে ভ্যাট দিলে এটা এমন একটা জিনিস যেটার জন্য ইন ফিউচারে আমি গভর্নমেন্টের কাছ থেকে সার্ভিস পাবো। তাহলে ভ্যাট দিলে এটা আমাদের জন্য কি সম্পদ? কি এটা আমাদের জন্য সম্পদ। তাহলে ভ্যাট আমাদের দায় হবে অথবা সম্পদ হবে, দুইটার একটা। বুঝা গেছে? আচ্ছা, পণ্য ক্রয় করার সময় আমরা কি করবো? ভ্যাট দিব নাকি? ভ্যাট দিছি, তাহলে এটা আমাদের জন্য কি সম্পদ। আর according to the rules we know, সম্পদ হলে কি হয়? ডেবিট হয়। তাহলে এখানে ভ্যাট ডেবিট হবে। পণ্য বিক্রয় করার সময় আমরা ভ্যাট কি করতেছি? পাচ্ছি। তাহলে ভ্যাট পাচ্ছি, তাহলে এটা আমার গভর্নমেন্টকে ফেরত দিতে হবে, এটা আমার জন্য কি দায়? দায় হলে কি হয়? ক্রেডিট হয়। কিন্তু এই যে লজিক বললাম না, লজিক বলার পরও কিছু কিছু পোলাপান এটাকে পেঁচায় ফেলে। That is why একটা চোরা পদ্ধতি বলতেছি। চোরা পদ্ধতিটা হলো কি, মনে রাখবা, ক্রয় তো ডেবিট আমরা জানি, বিক্রয় কি ক্রেডিট, ক্রয় ফেরত কি ক্রেডিট, বিক্রয় ফেরত কি ডেবিট। এগুলোর সাথে যদি ভ্যাট থাকে, ভ্যাট ডেবিট হবে নাকি ক্রেডিট হবে, এটা মনে রাখার একটা চোরা পদ্ধতি হলো ক্রয় আর বিক্রয় যেদিকে যাবে ভ্যাট চলতি হিসাব সেদিকে যাবে। ক্রয় ডেবিট, এটার সাথে যদি ভ্যাট থাকে তাহলে ভ্যাট ডেবিট হবে। জীবনও এরকম হবে না যে ক্রয় ডেবিট হয়েছে কিন্তু ভ্যাট ক্রেডিট হয়েছে, এরকম হবে না। আবার বিক্রয় কি ডেবিট হয় না ক্রেডিট হয়? ক্রেডিট হয়, আয় ক্রেডিট। তাহলে এটার সাথে যদি ভ্যাট থাকে তাহলে ভ্যাটও কি হবে? ক্রেডিট হবে। বিক্রয় ফেরত, এটা কি বিপরীত আয়, বিক্রয় ফেরত আমাদের ডেবিট হয় না ক্রেডিট হয়? ডেবিট হয়। তাহলে এটার সাথে যদি ভ্যাট থাকে ভ্যাট কি হবে? ডেবিট হবে। এটা হলো চোরা পদ্ধতি। তবে চোরা পদ্ধতি থেকে লজিক্যালি বুঝাই বেশি ভালো। তা আমি তিনটা ভ্যাটের ঝামেলা দেখাচ্ছি, এগুলার আমি ডেবিট ক্রেডিট সহ জাবেদাটা একটু দেখাচ্ছি, একটু ভালো করে খেয়াল করি, একটা ক্যালকুলেশনের ঝামেলা আছে এখানে। তো প্রথম লেনদেনটা আমরা একটু করি, শিয়াব পার্টিসিপেট করো। পণ্য ক্রয় 50,000 টাকা, ভ্যাট ধরো প্রথম কথা হলো এখানে ভ্যাট ধরতে বলছে কয় পার্সেন্ট ভ্যাট আমরা জানি না। তো অ্যাকর্ডিং টু the law বাংলাদেশে কত পার্সেন্ট ভ্যাট ধরতে হয় পণ্যের উপর?
15।
15%। তাহলে এখানে পার্সেন্টেজ মেনশন করা নাই, তাহলে বুঝে নিতে হবে 15% এটা বুঝছি নাকি বুঝে নাই? তাহলে এখানে হিসাব কি কি দেখো, একটা ক্রয় হিসাব, একটা ভ্যাট, ভ্যাটকে আমরা ভ্যাট চলতি হিসাব লিখবো, ভ্যাট হিসাব লেখা যাবে না, ভ্যাট চলতি হিসাব। আর আরেকটা হলো এই যে পণ্য ক্রয় করে আমরা টাকা দিছি, তাহলে আরেকটা কি নগদান হিসাব। তাহলে হিসাব কয়টা? তিনটা, একটা ক্রয় হিসাব, একটা ভ্যাট চলতি হিসাব, আরেকটা হলো নগদান হিসাব। ক্রয় আমাদের কি ব্যয়, ব্যয় হলে ডেবিট হয় না ক্রেডিট হয়?
ডেবিট।
ডেবিট, ক্রয় হিসাব ডেবিট। আর ওই যে চোরা পদ্ধতি কি বলছি, ক্রয় বিক্রয় যেদিকে ভ্যাট সেদিকে, ক্রয় হিসাব ডেবিট, তাহলে ভ্যাট চলতি হিসাব কি হবে? ডেবিট হবে। আর নগদান হিসাব কি হবে? ক্রেডিট হবে। তাহলে আমরা এই যে জাবেদাটা লিখতেছি, ক্রয় ডেবিট, ভ্যাট চলতি হিসাব কি হবে?
Credit. Debit.
Debit.
Debit হবে, ক্রয় বিক্রয় যেদিকে ভ্যাট সেদিকে। আর নগদান কি?
ক্রেডিট।
ক্রেডিট। এবার অ্যামাউন্টে আসি আমরা। হ্যাঁ, এই যে পণ্য ক্রয় 50,000 টাকা, এটা কিসের দাম?
পণ্যের।
পণ্যের দাম। তাহলে এটা তিনটা হিসাবের মধ্যে কার সাথে ম্যাচ করবে?
ক্রয়।
ক্রয়।
ক্রয়ের সাথে, কারণ ক্রয় মানে পণ্য। তাহলে ক্রয় হিসাব ডেবিট লিখলাম কত? 50,000। ভ্যাট ধরতে বলছে, ভ্যাট কত পার্সেন্ট?
7,500।
15%। তাহলে 50,000-এর 15% 7,500। তাহলে লিখলাম 7,500। তাহলে আমি যে টাকা দিব, কত টাকা দিব? 50,000 আর 7,500, কত দিব?
57,500।
57,500। খুব সাইলেন্টলি শুনবো আমরা। এর পরেরটা দেখি। পণ্য বিক্রয় 46,000 টাকা, পণ্য বিক্রি করছি, ব্র্যাকেটে বলছে ভ্যাট সহ, এটার মধ্যে ভ্যাট আছে। তাহলে হিসাব কি কি? বিক্রয় হিসাব, ভ্যাট চলতি হিসাব আর নগদান হিসাব।
নগদান হিসাব।
ডেবিট ক্রেডিট আসি, নগদ টাকা বাড়ছে না কমছে?
কমছে না, বাড়ছে।
বাড়ছে।
বাড়ছে, নগদ টাকা বাড়ছে, নগদান হিসাব ডেবিট। বিক্রয় আমাদের আয়, আয় হলে কি হবে? ক্রেডিট হবে, বিক্রয় হিসাব ক্রেডিট। ভ্যাট চলতি হিসাব তাহলে কি হবে?
ক্রেডিট।
ক্রেডিট হবে। ওই যে চোরা পদ্ধতি, বিক্রয় ক্রেডিট, তাহলে ভ্যাট চলতি হিসাবও ক্রেডিট। তাহলে আসি যাবে তাই, নগদান ডেবিট, বিক্রয় ক্রেডিট আর ভ্যাট চলতি হিসাব ক্রেডিট। এখানে কিন্তু মনোযোগ দিতে হবে, ভেজাল আছে, এখানে ভেজাল আছে। আচ্ছা, এখানে যে পণ্য বিক্রয় 46,000 টাকা ভ্যাট সহ, শিহাব তুমি বলবা এই 46,000 টাকা এখানে কি খালি পণ্যের দাম আছে নাকি ভ্যাটের দামও আছে?
ভ্যাট সহ।
তার মানে এখানে পণ্যের দামও আছে, ভ্যাটও আছে। তাহলে এই 46,000 টাকা কোনটার সাথে ম্যাচ করবে?
স্যার, বিক্রয়।
নগদান।
বিক্রয় মানে হলো খালি পণ্যের দামটা,
হ্যাঁ, ওটা তো স্যার নগদানের সাথে।
তাহলে এটা নগদানের সাথে ম্যাচ করবে, ঠিক আছে? এই 46,000 টাকা কি খালি পণ্যের দাম?
না।
পণ্যের দাম না তো, যদি খালি পণ্যের দাম হতো তাহলে বিক্রয় যেত। তার মানে এখানে কি পণ্যের দামও আছে আবার ভ্যাটও আছে, যেই টাকাটা আসলে আমরা পাইছি। তাহলে এখানে নগদান হিসাব কত আসবে? 46,000 টাকা। আচ্ছা, ভ্যাট কত পার্সেন্ট ধরতে হয়?
15।
15%। এবার একটু শোনো ভেজাল, 15% ভ্যাট, খুব মনোযোগ দিতে হবে। 15% ভ্যাট এটা কিসের উপর ধরতে হয়? পণ্যের দামের উপর। কিসের উপর ধরতে হয়? পণ্য। যেমন এই যে এখানে আমরা ভ্যাট ধরছি কত পার্সেন্ট? 15%। এখানে যে 50,000 টাকা, এটা কিসের দাম? পণ্যের দাম। তাহলে এটার উপর আমরা ক্যালকুলেটরে 15% করছি, আসছে কত? 7,500। বাট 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 এখানে 46,000, এটা কি খালি পণ্যের দাম?
85। না।
তাহলে এখানে পণ্যের দামও আছে আবার ভ্যাটও আছে, দুইটাই আছে। তাহলে এটার উপর 15% করলে ব্যাপারটা কিন্তু হইলো না, কারণ আমি ভ্যাটের উপরও ভ্যাট ধরতেছি। এই 46,000 টাকার মধ্যে কি পণ্যের দাম আছে, আবার ভ্যাটও আছে, দুইটাই তো আছে। কারণ বলছে কি ভ্যাট সহ, মানে পণ্যের দাম আর ভ্যাট দুইটাই এই 46,000-এর মধ্যে আছে, বুঝতেছো? তো আমি লজিক্যালি যদি মানে এখানে যদি 15% করি তাহলে তো এটা হইলো না। 15% তো ভ্যাটের উপর ধরতে হয়, এই পণ্যের দামের উপর ধরতে হয় 15%, কিন্তু এখানে তো ভ্যাটও আছে, ঠিক আছে? তাহলে এখানে আমরা ডাইরেক্ট 15% করতে পারবো নাকি পারবো না? পারবো না।
পারবো না।
আগে বুঝতে হবে কখন পারবো কখন পারবো না, এটা বুঝতে হবে। এখানে আমরা 15% করতে পারছি, কিন্তু এখানে পারবো না, কারণ এখানে ভ্যাট ইনক্লুড আছে। ভ্যাটের উপর ভ্যাট ধরলে এটা দুষ্টামি হলো। তাহলে এখানে কি করব? দেখো লজিকটা দেখো, পণ্যের দাম হলো 100%, ফুল দাম, পণ্যের দাম হলো 100%, আর ভ্যাটের দাম কত পার্সেন্ট?
15।
15%। তাহলে এই যে অ্যামাউন্টটা, এটা কত পার্সেন্ট টাকা?
85।
115% টাকা। জিনিসটা একটা আমি মুখস্থ করতে বললে মুখস্থ করতে পারবো, কিন্তু আমরা লজিক্যালি বুঝলে ব্যাপারটা মজার আর কি। তাহলে এইখানে কত পার্সেন্ট টাকা? 115% টাকা, ঠিক আছে? তাহলে এই যে ক্যালকুলেটারে আমি যদি 46,000 লিখি, এটাকে যদি আমি 115 দিয়ে ভাগ দেই তাহলে কয় পার্সেন্ট টাকা পাবো? 1%, কারণ এই 46,000 টাকা হলো 115% টাকা। তো এটাকে যদি আমি ডিভাইড করি 115 দিয়ে তাহলে 1% টাকা পাবো, কিন্তু ভ্যাট কয় পার্সেন্ট? 15%। তাহলে আমরা 15 দিয়ে গুণ করলাম, তাহলে আমরা 15% টাকা পেয়ে গেলাম 6,000 টাকা। তাহলে ভ্যাট চলতি হিসাব কত আসলো? 6,000। তাহলে 46,000 হলো পণ্য সহ ভ্যাট সহ দাম, ভ্যাট হলো কত?
6।
6,000। তাহলে বিক্রয় কত? 40,000। তাহলে এখানে আসলো কত? 40,000। কাজে লাগবে লজিকগুলা। এবার লাস্ট ওয়ান আসি, বাকিতে পণ্য ক্রয় 23,000 টাকা ভ্যাট সহ। তা আগে আমরা হিসাবগুলা কি কি দেখি। একটা ক্রয় হিসাব, একটা পাওনাদার হিসাব আর একটা ভ্যাট চলতি হিসাব।
পাওনা।
ক্রয় আমাদের কি ব্যয়, ব্যয় হলে ডেবিট হয় না ক্রেডিট হয়? ক্রয় হিসাব ডেবিট, ভ্যাট চলতি হিসাব ডেবিটই হবে।
ডেবিট।
আর পাওনাদার হিসাব কি হবে? ক্রেডিট হবে। লিখি আমরা ক্রয় ডেবিট, ভ্যাট চলতি ডেবিট, আর প্রদেয় হিসাব কি হবে? ক্রেডিট হবে। লিখলাম, ঠিক আছে। এবার এই যে 23,000 টাকা, এটা কি খালি পণ্যের দাম নাকি ভ্যাট সহ পণ্যের দাম?
সব।
তাহলে এই 23,000 টাকা কোথায় স্যুট করবে? প্রদেয় হিসাবে। ক্রয় বলা যাবে না, ক্রয় মানে তো পণ্য, পণ্যের দাম তো খালি এটা না, এটার মধ্যে পণ্য আছে ভ্যাটও আছে। তাহলে এই 23,000 টাকা কোথায় স্যুট করবে? এখানে। রাইসা রাইসা দাঁড়াও, ঠিক আছে, আমরা ভ্যাট ধরবো, ভ্যাট তো 15% ধরতে হয়। প্রশ্ন হলো এই 23,000-এর উপর 15% করা যাবে নাকি যাবে না? যাবে না। কেন যাবে না? কারণ এটার মধ্যে পণ্যের দামও আছে, ভ্যাটও আছে, পার্সেন্ট করা যাবে না। তাহলে এখানে কি দুষ্টামি হবে? এটা কত পার্সেন্ট টাকা?
15।
115। তাহলে এটাকে ওই যে একই সিস্টেম করবো, 23,000 ভাগ 115, তারপরে গুণ 15, তাহলে 3,000 টাকা আসলো। 3,000 টাকা আমাদের কি ভ্যাট। তাহলে এখানে ভ্যাট কত?
3000।
3,000। আর এটা কত?
20,000।
20,000। ঠিক আছে, এই হলো ভ্যাটের টেকনিক। I think কাজে লাগবে এটা। ধন্যবাদ আনতে নিয়াজ মোর্শেদ।